পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে সোমবার শিলচরে বিশাল শান্তি মিছিল বের করলেন ইসলাম ধর্মাবলম্বীরা। কাছাড় জেলা জুলুসে মোহাম্মদী কমিটির ব্যবস্থাপনায় এদিন সকাল 7টায় শহরতলি নাগাটিলা পয়েন্ট থেকে মিছিল শুরু হয়। পরে আউলিয়া বাজার, সোনাবাড়ি ঘাট হয়ে সোনাই মাঠে গিয়ে পৌঁছে খুশির মিছিল। সমাপ্তি অনুষ্ঠানে বিশিষ্ট উলামায়ে কেরাম উপস্থিত হয়ে দিনটির তাৎপর্য নিয়ে বক্তব্য পেশ করেন। পরে মিলাদ পাঠ ও বিশ্ব শান্তি কামনায় প্রার্থনা করেন উজানডিহির পীর মাওলানা সৈয়দ জোনায়েদ আহমেদ। সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখেন আহলে সুন্নাতের কার্যকরী সভাপতি মাওলানা মবশুর আহমেদ বড়ভূইয়া, প্রচার সম্পাদক মাওলানা ফয়েজ আহমেদ, মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত, মাওলানা মহিউদ্দিন, মাওলানা নজরুল ইসলাম, মাওলানা সাবির হোসেন চৌধুরী, মাওলানা সাহিদ আহমেদ, মাওলানা জুবাইর খান। জুলুস কমিটির সভাপতি আনসার হোসেন বড়লস্কর, সম্পাদক আতাউর রহমান, কার্যকরী সভাপতি মাওলানা নাজির হোসেন, সাংগঠনিক সম্পাদক এম মকসুদ আহমেদ বড়ভূইয়া, যুগ্ম সম্পাদক হাফিজ আব্দুল হক, প্রচার সম্পাদক মজবুল হক লস্কর, সোনাই আঞ্চলিক জুলুস কমিটির সভাপতি মুফতি আওলাদ হোসেন মজুমদার, উপদেষ্টা হোসেন আহমেদ, মেহবুব আলম সহ অন্যান্যরা।
বিশ্বের সহিত আমাদের সোনাইতেও কেন্দ্রীয় কমিটি জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় শান্তি মিছিল সমাপ্ত হয়েছে। এখানে উত্তর পূর্ব ভারতের বিদগ্ধ ইসলামিক পণ্ডিতগণ উপস্থিত ছিলেন, সুফিয়ানে এজাম উপস্থিত ছিলেন। বিশ্বনবী জীবন আদর্শের বিভিন্ন দিক নিয়ে এখানের মধ্যে আলোচনা হয়েছে, বিশ্ব শান্তি কামনায় দোয়া হয়েছে। আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি মানুষের অনেক প্রখর রোদের মধ্যে কষ্ট হয়েছে। আগামী বছর ইনশাআল্লাহ সেই কষ্টকে দূরীভূত করার জন্য আমরা শেডের ব্যবস্থা করব। এখানের মধ্যে মন্তাইও আছেন, মকসুদ ভাইও আছেন, আমাদের কেন্দ্র কমিটির পদাধিকারীরা আছেন, সবাই আমরা এখানের মধ্যে ডিসিশন রয়েছি। আগামী বছর আমরা সবাই মিলেমিশে সুন্দরভাবে এই কমিটিকে সার্থক করার জন্য আমরা যতদূর সম্ভব আমরা সহযোগিতা করব। তৎসঙ্গে যারা এখানের মধ্যে এসেছেন সবাইকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা সোনাই জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। তৎসঙ্গে একটি অনুরোধ করব, আমরা যেন শুধু জুলুসের মধ্যে এসে সীমাবদ্ধ থাকলে হবে না, বিশ্বনবীর জীবন আদর্শকে বাস্তব জীবনে যেন আমরা অ্যাপ্লাই করতে পারি, বাস্তব জীবনে যেন আমরা পরিণত করতে পারি, নবীজির জীবনকে, পথকে, মতকে যেন অনুসরণ করতে পারি। ঈদে মিলাদুন্নবী শুধু একদিন পালন করা হয়, আমরা সারা জীবন যেন আমরা সিরাতুন নবী পালন করি। এখানের মধ্যে মন্তাইও আছেন, ওয়ার্কিং প্রেসিডেন্টও আছেন, আমার মজবুল আছেন, মেহবুব আছেন, সবাই আমরা সবার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকে আমরা জুলুসে মোহাম্মদী কমিটির ব্যবস্থাপনায় আমরা একটা শান্তি মিছিল বের করেছি সকাল 7টায়। আমরা শিলচর রহমানিয়া মসজিদ থেকে আমরা শান্তি মিছিল করে এসে আমরা সোনাই ফুটবল মাঠে আমরা সমাপ্তি অনুষ্ঠান হয়েছে। সেই সমাপ্তি অনুষ্ঠানে আমাদের মুখ্য অতিথি সৈয়দ জুনাইদ আহমেদ মদনী সাহেব এবং আমাদের বাগাটরি সাহেব কিবলা এবং রংপুরি সাহেব, আমাদের এই হাইলাকান্দির সাহেবজাদা, বাগপুরি সাহেবজাদা, ডুগনিপাড়ি সাহেবজাদা, বোয়ালজুড়ি সাহেবজাদা, আমাদের বিশিষ্ট আলিম নজরুল ইসলাম সাহেব আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। দোয়া মুনাজাত এবং মিলাদ শরীফ হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে আমরা শান্তি সম্প্রীতি বজায় রেখে আজকে আমরা সোনাই ফুটবল মাঠে এসে পৌঁছতে পেরেছি। এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি সোনাই আঞ্চলিক কমিটিকেও ধন্যবাদ জানাই।